কথা শুনে এবার ওই চাচার কাছ থেকে উঠে চলে যাচ্ছেন, কিন্তু যেখানে কথাবার্তা হচ্ছে ওর পিছনে ওই বাড়িওয়ালার ঘরটাতে ওই মহিলাটাও ছিল। বলে সুবহানাল্লাহ। ওই বাড়িওয়ালার মেয়েটা ঘরের ভিতর থেকে জানলা দিয়ে আড়াল হয়ে দেখতেছে কে যেন আমার বাবার সঙ্গে কথা বলতেছে। ওই মেয়েটা দেখতেছে হযরত আলী সেইখান থেকে একটু উঠে আড়াল হয়ে গেল। যখনই অজল হয়েছে মেয়েটা দৌড়ে এসে নিজের বাবাকে জিজ্ঞাসা করছে, বাবা গো তুমি কার সঙ্গে কথা বলছিলে আর কি বা কথা বলছিলে একটু বলবে? বলছে, বাবা বেটি রে, তোর বিয়ের প্রস্তাব নিয়ে এসেছিল। বলছে, কে ওটাই এসেছিল? বলছে হযরত আলী। হযরত আলী কে? বলছে নবীর সাহাবী হযরত আলী প্রস্তাব নিয়ে এসেছিল। বলছে কার জন্য? বলছে তোমার বিয়ের জন্য। বলছে কার সঙ্গে বিয়ে দিবে? বলছে হযরত বেলালের সঙ্গে। বলছে আমি বাবা ওই বেলালকে বিয়ে করতে রাজি আছি। বলো। বাবা বলতেছে, বেটি রে, তোমাকে আমি কিভাবে ওই বেলালের সঙ্গে বিয়ে দিতে পারি? ওই বেলাল মাত্র আজকে রাত 12টা পর্যন্ত বেঁচে থাকবে, রাত 12টার পরে বেলালের মৃত্যু হয়ে যাবে। এই কিছুক্ষণের জন্য তোমাকে কিভাবে আমি ওর সঙ্গে বিয়ে দিতে পারি বলো? এই কিছুক্ষণের জন্য তোমাকে বিয়ে দিব আর রাত 12টার সময় মারা যাবে, তুমি বিধবা হয়ে যাবে, তুমি বেওয়া হয়ে যাবে। মা, আমি বেঁচে থাকতে তোমাকে আমি বেওয়া হতে দেব না, তোমাকে অন্য জায়গায় বিয়ে দিব। মেয়েটা বলতেছে, বাবা আমি যদি হযরত বেলালের একদিনের না হোক, এক ঘন্টার না হোক, যদি কয়েক সেকেন্ডের জন্য স্ত্রী হতে পারি, তাহলে কিয়ামতের দিনে আল্লাহর কাছে আমি বেলালের দোহাই দিয়ে জান্নাতে চলে যাব। বাবা গো, আমি বেলালকে বিয়ে করতে রাজি আছি, তুমি আলীকে বলে দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই মেয়েটা বেলালকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেল। এবার মেয়ের বিয়ে দিয়ে দেওয়া হলো। লম্বা ঘটনা আছে, ঘটনাটাকে সংকীর্ণ করলাম। বেড়াদার বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাবার পরে হযরতে বেলাল এবার সুন্দরী কন্যা নিয়ে বাড়ি চলে আসলেন। বাড়ি এসে হযরতে বেলালকে একটা ঘর বাঁধে দেওয়া হলো, যার ছাউনিটা ছিল আপনার খেজুর পাতার, ঘেরাউনিটাও ছিল খেজুর পাতার। একটা ছোট্ট রুম, ওই রুমের ভিতরে একটা চাটাই আছে, আর চাটাইয়ের সামনে বেড়াদার তাকিয়া, যেটাকে আমরা বালিশ বলি, ওই বালিশের জন্য কোনো কাপড় ছিল না, বালিশ নেওয়ার মতো কোনো জিনিস ছিল না।
বালিশের জন্য তাদের কাছে, তার কাছে ছিল একটা লম্বা পাথর। বলো সুবহানাল্লাহ। কি ছিল? একটা লম্বা পাথর। একটা লম্বা পাথর ছিল কিসের জন্য? বালিশ নেওয়ার জন্য। হযরতে বেলালের মনে আছে আজকে আমি রাত 12টার সময় মারা যাব। হযরতে বেলাল বিয়ে করার পরে মানুষ বিয়ে করলে খুশি হয়, আনন্দে আনন্দিত হয়, কিন্তু হযরতে বেলাল বিয়ে করার পরে নিজের স্ত্রীর দিকে বেশি তাকায় না, আর কোনো দিকও তাকায় না। যেমন ভাবে মনে হচ্ছে সে যেন কোনো চিন্তার মধ্যে ডুবে আছে। হযরত বেলাল ঘরের ভিতরে গিয়ে আপনার ওই বিছানাতে শুয়ে গেছে, আর পাথরের মধ্যে মাথা রেখে কি যেন একাই একাই চিন্তা করছে, চিন্তায় চিন্তিত হয়ে আছে। আর এইদিকে তার স্ত্রী রুকাইয়া বলতেছে, ও স্বামী গো, ও স্বামী, আপনি কি আমাকে বিয়ে খুশি হননি? হ্যাঁ স্বামী গো, আপনি কি আমাকে বিয়ে করে খুশি হননি? আপনি এমন ভাবে আছেন কেন? আপনি কি আমার সঙ্গে আলাপ আলোচনা করবেন না? আজকে আমাদের হচ্ছে জীবনের প্রথম রাত, একসঙ্গে হয়েছি, আমাদের কি কোনো মনের খাহিশ, মনের চাহাত, প্রেম ভালোবাসার কোনো কি গল্প নাই? আপনি কি আমার সঙ্গে কোনো কথাই বলবেন না? আপনি কি আমাকে বিয়ে করে খুশি হননি? আপনি কি নারাজ হয়ে আছেন? বলছেন না, আমি নারাজ নই, কিন্তু আমি একটাই কথা চিন্তা করছি, তোমার মতো পাগল আর আমি এই জিন্দেগিতে কাউকে দেখিনি। কি বলছে? ওর স্ত্রীকে বলছে, ও আমার স্ত্রী, তোমার মতো পাগল এই জীবনে আর আমি কাউকে দেখিনি। বলছি কেন? বলছে তুমি জানো যে আজকে আমি মারা যাব, আজকে রাত 12টার সময় আমি মারা যাব, তুমি জানা সত্ত্বেও আমাকে বিয়ে করলে কেন? তোমার মতো পাগল কেউ আছে? তুমি রাত 12টার পরে বেওয়া হয়ে যাবে, একা হয়ে যাবে, তবু জেনে শুনে তুমি আমাকে বিয়ে করলে, তো তোমার মতো কেউ পাগল আছে?
রুকাইয়া বলছে, স্বামী, ও স্বামী গো, আপনার মতো স্বামীকে আমি যদি একদিন নয়, দুই দিন নয়, এক মুহূর্তের জন্য যদি আমি পাই, আর এক সেকেন্ডের জন্য যদি আমি পেয়েছি, এটাই আমি আমাকে ধন্য মনে করছি বলো। তার জন্যই আমি তোমাকে বিয়ে করেছি। বলছে, স্বামী গো, আপনি জানেন আজকে রাত 12টায় মারা যাবেন, আমিও জানি আপনি আজকে রাত 12টার সময় মারা যাবেন, কিন্তু কি আপনার কোনো মনের চাহাত নাই? আপনার কি কোনো মনের ইচ্ছা নাই? আপনি কি আমার সঙ্গে কথাবার্তা বলবেন না? আপনি কি আলাপ আলোচনা করবেন না? আপনার মনের ভিতরে কি ব্যথা আছে? আপনার মনের ভিতরে কি কষ্ট আছে? একটু কি আপনি আমাকে বলবেন না? আপনি এই দুনিয়ার বুকে কি রেখে যেতে চান? কি আপনি আপনার কি কোনো ওসিয়ত নাই? আপনি কি আমাকে কিছু বলতে পারবেন না? আপনার যদি কিছু বলার থাকে একটু আমাকে বলেন, আমি আপনার কথাটাকে পালন করার জন্য আমি আমার নিজের জীবন দিতেও রাজি আছি। হযরত রুকাইয়া বলছে, স্বামী, ও স্বামী গো, আপনি একাই বিছানার মধ্যে শুয়ে গেছেন, সমস্ত বিছানাটা একাই নিয়ে নিয়েছেন, আপনি কি আমাকে আপনার পাশে ঘুমাতে দিবেন না? আপনি কি আপনার বালিশের কাছে আমাকে মাথা রাখতে দিবেন না? হযরত বেলাল বলছে, দেখো আমি অর্ধেকটা বালিশে মাথা রেখেছি আর তোমার জন্য অর্ধেকটা ছেড়ে রেখেছি, তুমিও সেইখানে মাথা রেখে ঘুমিয়ে যাও। দুইজনারই চোখে ঘুম আসে না, দুইজনে চিন্তায় চিন্তিত হয়ে শুধু একটাই কথা চিন্তা করছে, রাত 12টা বাজলেই আমার স্বামী মারা যাবে। আর ওইদিকে বেলাল বলছে, রাত 12টা বাজলেই আমি মারা যাব। দুইজনের ভিতরে চিন্তায় চিন্তিত হয়ে আছে। ইতিমধ্যে হযরত রুকাইয়া বলছে, স্বামী গো, আপনি কি কিছু খাবেন বলেন? আপনার কি কিছু খাবার ইচ্ছা নাই? এত রাত হয়ে যাচ্ছে, আপনার কি পেটে ক্ষুধা নাই? হযরতে বেলাল বলতেছে, রুকাইয়া, আমি খাবো কেমন ভাবে বলবো? আমার ঘরের ভিতরে কিছু নাই, আমার ঘরের ভিতরে না চাল আছে, না ডাল আছে, না আটা আছে। আমি যদি তোমাকে বলি যে আমার খাবার ইচ্ছা আছে, আমি কিছু খাবো, তাহলে তুমি আমাকে কোথা থেকে নিয়ে এসে দিবে? আমি হলাম একজন গোলাম, আমি হলাম একজন চাকর, আমি নবীকে ভালোবাসি, আমার রাসূলুল্লাহ আমাকে ভালোবাসে, আমার রাসূলুল্লাহ খেতে দিলে আমি খাই, আমার রাসূলুল্লাহ আমাকে দিলে পরে আমি খাই, নয়তো আমি খাই না। যখন আমার বেশি ক্ষুধার জ্বালা হয় আমার নবীর মুখটা দেখেই আমি শান্তি পেয়ে যাই। আমার যখন বেশি ক্ষুধা পাই তাহলে আমার নবীর মুখটা দেখলে আমি শান্তি পেয়ে যাই। কিন্তু আমি যে তোমার কাছে আজকে কিছু খেতে চাইবো, আমার ঘরে তো কিছুই নাই। রুকাইয়া বলছে, স্বামী একবার তুমি তো আমাকে বলে দেখো, একবার তো বলে দেখো, আমার জান দিয়ে হলেও আজকে তোমার আমি শেষ ইচ্ছাকে পুরা করব। বলো, জান দিয়ে হলেও আমি শেষ ইচ্ছাকে কি করব? পুরা করব। স্বামী তুমি আমাকে একবার শুধু বলো। বন্ধুগণ দোস্ত আমার, হযরত বিলালে হাবশী বলতেছেন, ও রুকাইয়া শোনো শোনো গো, আমার তো পেটের মধ্যে খুবই ক্ষুধা আছে, আমি কিছু খেতে চাই, রুটি আর কিছু তরকারি, রুটি আর সবজি তুমি একটু তৈয়ারি করে নিয়ে আসো, আমি তোমার হাতের খাবো। আর রোজ কিয়ামতের দিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলবো, রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রী আমার সঙ্গে জান্নাতে যাবে না, আমি ততক্ষণ পর্যন্ত বেলাল জান্নাতে কদম রাখবো না। ও রুকাইয়া, তুমি আমার জন্য খাবার তৈরি করে নিয়ে আসো, আমি তোমার কাছে শেষ ইচ্ছা চাইলাম যে আমি কিছু খাবো, যাও খাবার নিয়ে আসো। হযরত রুকাইয়া ওই রাতের অন্ধকারে গুটি গুটি পায়ে এবার চলে গেলেন হযরত আলীর দরওয়াজার কাছে। হযরত আলীর দরওয়াজার কাছে গিয়ে বলতেছি, ও আলী গো, আমার স্বামী আমার কাছে শেষ ইচ্ছা একটাই জিনিস চেয়েছে, উনি আমার কাছে কিছু খেতে চাচ্ছে, আপনার বাড়িতে কি কিছু আছে বলেন? চাল হোক, ডাল হোক, কিংবা আপনার জব হোক, কিংবা আপনার গম হোক, আপনার বাড়িতে যেটাই আছে আপনি আমাকে দিন। বলছে, শোনো, আমাদের বাড়িতেও তো কিছু নাই, কিন্তু অল্প কিছু জয়ের আটা আছে, তুমি যাও তোমার মা ফাতেমা তো জোহরাকে গিয়ে বলো, উনাকে বলো যে আমাকে কিছু জয়ের আটা দাও, যেখান থেকে আমি হযরত বেলালকে খাওয়াবো, কেননা বেলাল আর বাঁচবে না, বেলালের মাত্র রাত 12টা পর্যন্ত সময় আছে, ওর শেষ ইচ্ছা পুরা করতেই হবে, কেননা ও যখন তোমার কাছে খেতে চেয়েছে তাকে খাওয়াবার জন্য তুমি তাড়াতাড়ি করে রুটি তৈরি করে খিলিয়ে দাও। বেরাদার, ওই হযরত রুকাইয়া মা ফাতেমা জোহরার কাছ থেকে কিছু আটা নিয়ে বাড়িতে আসলেন। এসে বেরাদার একটা একটা করে এক দুই করে 7টা রুটি বানিয়েছেন। কয়টা বানিয়েছেন?
কয়টা? 7টা রুটি তৈরি করেছেন। 7টা রুটি তৈরি করার পরে নিজের স্বামীর কাছে গিয়ে হাজির করে দিলেন। হাজির করার পরে বলতেছে, স্বামী গো দেখো, আমি তোমার শেষ ইচ্ছা তোমার কাছে নিয়ে এসেছি। তুমি আমার কাছে সবজি খেতে চাইলা, তুমি আমার কাছে রুটি খেতে চাইলা, আমি তোমার জন্য 7টা রুটি তৈরি করেছি, তুমি মন ভরে প্রাণ ভরে এবং পেট ভর্তি করে এই রুটি খেয়ে নাও। হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া ছেড়ে চলে যাবেন, তবু কিন্তু স্ত্রীর কথা না ভুলে যাচ্ছেন না। দেখুন গো, সবেমাত্র বিয়ে করেছে। হযরতে রুকাইয়া যখনই 7খানা রুটি হযরতে বিলালের কাছে নিয়ে যাই দিলেন, নিয়ে যাই দেওয়ার পরে হযরতে বিলাল রুটি খেতে শুরু করলেন। খেতে খেতে বেড়াদার এক এক করে 4খানা রুটি খেয়ে নিয়েছেন। 4খানা রুটি খেয়ে নেওয়ার পরে 3খানা রুটি বাকি রেখেছেন। বাকি রেখে রাখার পরে হযরতে রুকাইয়া কি বলতেছে, ওই আমার স্ত্রী শোনো গো, ওই আমার স্ত্রী শোনো গো, আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না, কিছুই দিতে পারলাম না। কেন? আমার হাতে সময় নাই যে আমি তোমাকে চুড়ি দিব, আমার হাতে সময় নাই যে তোমাকে আমি নাকের দিব, আমার হাতে সময় নাই যে তোমাকে আমি কানের দেব, কে আমি তোমাকে আরো কিছু দেব, শাড়ি দিব, এটা দিব, ওটা দিব, আমি তো কিছুই দিতে পারলাম না। কিন্তু স্ত্রী গো, তুমি যে আমাকে যেই রুটিগুলো খেতে দিয়েছিলাম সেখান থেকে আমি 3টা বাঁচিয়ে রাখলাম, আর এই 3টা তোমাকে আমি দিলাম, এই 3খানা তুমি রুটি খেয়ে নাও। আচ্ছা বলেন, কারো স্বামী মারা যাবে আর মহিলাটা জানে, ওই সময় যদি ওই মহিলাকে খেতে দেওয়া হয়, খাবে? খাবে? হ্যাঁ, খাওয়ার ইচ্ছা হবে? বলেন তো, আমি এখন মরে যাব, আমার সঙ্গের সাথীকে বলা হচ্ছে তুমি খাও, ও তো 5 মিনিট পরে মরে যাবে, তুমিও খেয়ে নাও, খাবে? হ্যাঁ, স্ত্রী খায় না, স্ত্রী শুধু কান্না করতেছে, রব্বুল আলামিন আমার স্বামী দুনিয়া ছেড়ে চলে যাবে আর আমি কেমন ভাবে খেতে পারি? খাই না, শুধু স্বামীর দিকে তাকাই আর হাউ মাউ হাউ মাউ করে কাঁদে। বেলাল বলে, কান্না করো না, কান্না করো না, কান্না করিও না রে স্ত্রী, তোমার জন্য রুটি রেখেছি, তুমি খেয়ে নাও। কিন্তু স্ত্রী খায় না। রুকাইয়া বলতেছে, রব্বুল আলামিন, এই রুটিগুলো আমি খাবো না, খাবো না। যখন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম আমার স্বামীর রূহকে কবজ করার জন্য আসবে, আমি তখন সেই হযরত আজরাইলকে এই তুই তিনখানা রুটি খেতে দিব। বলো, এই তিনখানা রুটি যতক্ষণ পর্যন্ত ওই আজরাইল আলাইহিস সালাম খাবে ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে সময় চেয়ে নিব, আর আমি আমার স্বামীর মুখটা ততক্ষণ পর্যন্ত দেখতে থাকবো। বলো, তার জন্য আমি এই রুটি খাবো না, এই রুটিগুলো আমি হযরত আজরাইলকে দিয়ে দেব। আজরাইল রুটি খাবে? আল্লাহর ফেরেশতা রুটি খাবে? হ্যাঁ, তবুও এর মনের ভিতরে একটা কল্পনা যে যদি তখন আমি খেতে দিই, ওর খেতে যতটা সময় লাগবে ততক্ষণ পর্যন্ত আমার স্বামীর কাছে আমি তো বসে থাকতে পারবো। হ্যাঁ, তার জন্য বলছে আমি এগুলো ওকে খাওয়াবো। কাকে? হযরতে আজরাইলকে।
এই কল্পনা কল্পনা চলতেছে। ইতিমধ্যে কে যেন দরওয়াজার মধ্যে এসে বলতেছে, রুকাইয়া, ও রুকাইয়া, তুমি দরওয়াজাটা খুলো।
যখনই দিয়েছে ঠক ঠক করে আওয়াজ বলছে, রুকাইয়া দরওয়াজা খুলো। রুকাইয়া বলছে, ঠিক ঠিক, মালাকুল মউত চলে এসেছে। হ্যাঁ? রাত 11:30 বেজে গেল, তার মানে মালাকুল মউত চলে এসেছে আমার স্বামীর রূহ নেওয়ার জন্য। বলছে, রুকাইয়া দরওয়াজা খুলো। বলছে কে? বলছে তোমার কাছে তিনখানা রুটি আছে, ওই রুটি তিনটা আমাকে দাও। বলে সুবহানাল্লাহ। বলছে রুকাইয়া দরওয়াজা খুলো, তোমার কাছে তিনটা রুটি আছে, ওই রুটি তিনটা আমাকে দাও। বলছে আমার নাম ধরে ডাকছে রুকাইয়া, আমার কাছে তিনখানা রুটি আছে, রুটি দাও। কি ব্যাপার? কে? বলছে রুটিগুলো আমাকে দান করে দাও, আমি অনেক দিন ধরে না খেয়ে আছি। বলে সুবহানাল্লাহ। বলছে কি, আমি অনেক দিন ধরে না খেয়ে আছি, তাড়াতাড়ি তোমার তিনখানা রুটি আমাকে দান করে দাও। হযরতে রুকাইয়া দরওয়াজা গিয়ে খুললেন, খুলে দেখছি একটা ফকির মানুষ, দরবেশ মানুষ। বলো সুবহানাল্লাহ। কি কি আছে? দরবেশ ফকির। রুকাইয়া এবার ঘরের ভিতর থেকে তিনখানা রুটি হাতে করে নিয়ে ওই ফকিরের হাতে তুলে দিচ্ছেন। আর যখনই তুলে দিয়েছেন, তুলে দিয়ে মুখটা যখনই এদিকে ঘুরিয়েছেন তখনই হাউ মাউ করে কাঁদতে শুরু করে দিয়েছেন। বলো সুবহানাল্লাহ।
বলছে ফকির আওয়াজ পেয়ে গেছে যে মহিলাটা আমাকে রুটিগুলো দিল, দেওয়ার পরে কান্না করছে। কেউ যদি কাউকে কিছু দেয় আর তারপরে যদি কান্না করে, ওই লোকটা নিতে চাইবে? ফকির বলছে, রুকাইয়া তুমি কাঁদছো কেন? তুমি আমাকে রুটি দিয়েছো, তার জন্য মনে হয় কান্নাকাটি করতেছো। আমি তোমার রুটি নেব না, নিয়ে নাও তোমার রুটি। আমি তোমার রুটিগুলি নিয়েছি, তার জন্য হয়তো কান্না করছো। আমি তোমার রুটি নিতে চাই না, যাও তুমি রুটি নিয়ে চলে যাও। রুকাইয়া বলছে, ফকির বাবা, ও ফকির বাবা, আমি এই রুটির জন্য কাঁদি না, কাঁদি না, আমি আমার স্বামীর জন্য কাঁদছি। বলো সুবহানাল্লাহ। বলছি কেন কাঁদতেছ? বলছি আজকে রাত 12টার সময় আমার স্বামী ইন্তেকাল করবে, মারা যাবে, তার জন্যই আমি কান্না করতেছি। বলছি তোমার স্বামী আজকে রাত 12টার সময় মারা যাবে? তোমার বিয়ের কতদিন হলো? বলছে আজকেই বিয়ে হলো। যে বাসর রাত হয়েছে? বলছে কিছু হয়নি। কোন আলাপ আলোচনা হয়েছে? বলছে কিছুই হয়নি। বলছে কিছু হয়নি? বলছে কিছুই হয়নি। তাহলে আজকে তোমার স্বামী মারা যাবে? বলছে হ্যাঁ মারা যাবে। তাহলে তোমাকে একটা কথা বলবো? বলছে বলেন, কি বলছেন? বলছে আমাকে তোমার বাড়িতে 3 দিনের জন্য দারওয়ানের চাকরি দিবা? বলো সুবহানাল্লাহ। তুমি যে আমাকে 3খানা রুটি দান করেছো, এই 3খানা রুটির কারণে আমি তোমার বাড়িতে 3 দিনের দারওয়ানের চাকরি নিব, তুমি কি আমাকে দারওয়ানের চাকরি দিবা? বলছি আপনি দারওয়ানের চাকরি নিবেন আমার বাড়িতে? তারপরে বলছে আমি যে 3 দিন তোমার বাড়িতে থাকবো দারওয়ানের চাকরি নিয়ে, আজরাইলকে 3 দিন আসতে দিব না। বলো, আজরাইলকে 3 দিন আসতে দিব না, দরওয়াজা ভিতর থেকে তুমি বন্ধ করে দাও, তোমরা দুই স্বামী স্ত্রী ঘরের ভিতরে থাকো, বাইরে কি করতে হবে না হবে আমি আছি। বলে সুবহানাল্লাহ। হযরতে রুকাইয়া এবার 3খানা রুটি দান করে দিয়ে ঘরের ভিতরে চলে গেলেন। ভিতর থেকে দরওয়াজা বন্ধ করে দেওয়া হলো। এবার ফকির দরওয়াজার সামনে বসে রুটি খেতে শুরু করেছে। বলো, এক টুকরো করে রুটি খাচ্ছে আর ওখানে বসে আছে। এই পারে মনে করেন যে দরওয়াজার যদি ডান পাশে বসেছে, বাম পাশের দিকে পাগুলো বাড়িয়ে দিয়েছে। মহিলাগুলো বসে না কোনো সময়, দেখবেন যে ওই পারে বসেছে আর এই পারে পাগুলো লাগিয়ে দিয়েছে, এভাবে করে লম্বা করে, যেন পাওটা মানে গেলে পরে পাওটাকে মানে কি টপকে যেতে হবে, না হলে লাফ দিয়ে যেতে হবে, হ্যাঁ এইভাবে হবে। তো ওইভাবে করে হযরতে ওই ফকির বাবা কি করেছে, ওই আপনার দরওয়াজাতে বসে আছে।
রাত 12টা বাজতে চলেছে। ইতিমধ্যে হযরত ইসরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, মালাকুল মাউত তুমি হযরত বেলালের রূহ কবজ করার জন্য চলে যাও। এবার মালাকুল মাউত হযরত বেলালের রূহ কবজ করার জন্য চলে আসতেছে। বেলালের ইন্তেকাল হবে বলে বেলালের বাড়িতে হাজির হবে মালাকুল মাউত। দরওয়াজাতে এসে হাজির হয়ে গেছে। দরওয়াজাতে এসে দেখতেছে একটা ফকির বসে আছে। মালাকুল মাউত বলতেছে, এই ফকির দরওয়াজা ছাড়ো। বলছে দরওয়াজা ছাড়ো। বলছে 3 দিন পর্যন্ত তোমাকে ঘরের ভিতরে যেতে দেব না। কে বলছে? ফকির বাবা বলছে তোমাকে 3 দিন পর্যন্ত ঘরের ভিতরে যেতে দিব না। বলছে তুমি মালাকুল মউতকে আটকাবা? বলছে 7 দিন যেতে দেব না। কয়দিন? কয়দিন ছিল আগে? 3 দিন। যখন বলছে মালাকুল মউতকে তুমি আটকাবা, বলছে কয়দিন? 7 দিন। বলছে তারপরে কি জানো? আচ্ছা এক মুহূর্ত তো আমি দেরি করব না। মালাকুল মউত বলছে এক মুহূর্ত, এক সেকেন্ড তো সময় দিব না। বলছে 7-এর জায়গায় আর একটা শূন্য লাগিয়ে দাও। কত? 70। এবার ফকির পিছন দিক থেকে একটা লাঠি বের করেছে। কি করেছে? ফকিরদের কাছে সবসময় কিন্তু একটা লাঠি থাকে না, ফকির বাবাদের কাছে দেখবা একটা লাঠি থাকে। এবার লাঠিটা সামনে করে দিয়েছে। ফকিরের লাঠিটা পিছনে ছিল। যখন এ মালাকুল মউত রেগে রেগে কথা বলছে, তো এইবার ফকির কি করেছে, লাঠিটা পিছন দিক থেকে সামনে রেখে দিয়েছে। এবার বলছে বেশি বেশি বলবে না। যখনই বলছে বেশি বেশি বলবে না, বলছে তোমার আল্লাহর কাছে যাও। মালাকুল মউতকে ফকির বলছে তুমি আল্লাহর কাছে যাও। যে ফকির তোমাকে ঢুকতে দিচ্ছে না, ওখান থেকে যেটা উত্তর আসবে আমাকে এসে বলবা, তারপরে তুমি ভিতরে কিংবা বাইরে যেতে পারবা, না হলে আমার বিনা এজাজতে এ ভিতরে যেতে পারবে না। এবার যখন লাঠি দেখাইছে, হযরতে ইসরাইল আলাইহিস সালামের মনে পড়ে গেছে, পাপ, একবার তো আমি গিয়েছিলাম এইভাবে হযরতে মুসা নবীর কাছে। হ্যাঁ, একটু টেরাবেকি করার কারণে মুসা নবী এমন ভাবে একটা তামাচা মেরেছিল, তো মালাকুল মউতের একটা চোখ বের হয়ে গেছিল। কি হয়েছিল? একটা চোখ বের হয়ে গেছিল। আর আজকে যদি এই ফকির বাবা ডান্ডার বাড়ি মারে আমাকে, তাহলে আজকে যে কি হবে? হ্যাঁ, তাহলে তা থেকে ভালো হবে যে আল্লাহর কাছে ফিরে যাই।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরত ইজরাইল আলাইহিস সালাম গিয়ে বলতে যে রাব্বুল আলামিন,
একজন ফকির ওই দরওয়াজার মধ্যে বসে আছে, ও আমাকে বলছে 3 দিন পর্যন্ত দরওয়াজার ভিতরে যেতে দিব না। একটু আমি রেগে কথা বললাম তো বলছে 7 দিন যেতে দিব না। আর একটু রেগে কথা বললাম তো বলছে আমাকে যে 7-এর জায়গাতে একটা শূন্য লাগিয়ে দাও। বলছে হ্যাঁ, আর তুমি ওর ভিতরে যেও না। ওই ফকিরের দোয়া আমি কবুল করে নিয়েছি। বলে সুবহানাল্লাহ। ইসরাইল, ও মালিকুল মাউত, তুমি ওই ফকিরকে খবরটা জানিয়ে দাও, ফকিরটাকে গিয়ে যে আমি হযরতে বেলালের ওই ফকিরের দুয়ার কারণে 70 বছর বয়সটাকে বাড়িয়ে দিয়েছি। বলো কয়দিন বাড়িয়ে দিয়েছি? 70 বছর তার বয়স আমি বাড়িয়ে দিয়েছি। আর তোমাকে ওখানে যেতে হবে না, তুমি খালি ফকির বাবাকে এই খবরটা জানিয়ে দাও।
রাত 12টা হয়ে গেল, হযরতে রুকাইয়া ঘড়ির দিকে তাকাই আছে। রাত 12টা হয়ে গেল, হযরতে বেলাল ঘড়ির দিকে তাকাই আছে। 12টা বেজে গেল, কই আজরাইল আসতেছে। 12:30 বেজে গেল, কই আজরাইল আসতেছে। 1টা বেজে গেল, কই তো আজরাইল তো আসছে না। 2টা বেজে গেল, আজরাইল তো আসছে না। এইভাবে করে বেড়াদার সারা রাত যখন কেটে চলে যাচ্ছে, এবারে হযরতে রুকাইয়া দরওয়াজা খুলে বাইরে আসলেন। বাইরে এসে ফকির বাবাকে দেখতেছেন, ফকির বাবা দরওয়াজার মধ্যে বসে আছে। ফকির বাবাকে জিজ্ঞাসা করছেন, বাবা গো, এখন তো মোটামুটি ভোর হয়ে আসতেছে, রাত 3টা 4টা বাজতে চলতেছে, এখনো তো আজরাইল আসলো।
আমার স্বামী কি আর মারা যাবে না? আমার স্বামীর কি বয়স বাড়িয়ে দেওয়া হয়েছে? আমার স্বামীকে কি আজরাইল ছেড়ে দিয়েছে? এইভাবে যখনই বলছেন, ফকির বাবা বলছে, মা রুকাইয়া, তোমার স্বামীর বয়সটাকে আল্লাহ রাব্বুল আলামিন 70 বছর বাড়িয়ে দিয়েছে। বলো, তোমাকে আর চিন্তা করতে হবে না, তোমরা দুইজনে মিলে এখন ভালো করে জীবন যাপন করো। বলো।